রেজান, আদিয়ান, বাবা তোমরা খেলা করতেছো? এই যে ওরা দুই ভাই বাহির থেকে দুইটা চেয়ার নিয়ে আসছে দুইজন, নিয়ে এসে যে এখানে রাখছে। এখন রাখার পরে এই যে এটা উপর দিয়ে একবার এই পাশে আসে, আবার এই পাশ থেকে ওই পাশে যায়। এই যে পড়ে যাবে বাবা, সার্কাস করতেছে। হ্যাঁ পড়ে যাবে, আস্তে আদিয়ান। হ্যাঁ আবার সে ওর আম্মুকে বলতেছে পড়ে যাবে, পড়ে যাবে আব্বু, সাবধানে করতে হবে না, নয়তো পড়ে যাবে কিন্তু। সুন্দর সার্কাস, এই যে ওই পাশ দিয়ে আসে, এই পাশে আবার এই চেয়ার দিয়ে ওই পাশে যায়। এই যে আস্তে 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 আস্তে, কি খেলা, অভিনব খেলা। ওরা একটু পর পর এক একটা নতুন খেলা আবিষ্কার করে। এখন এই যে চেয়ার খেলা, এটা এটা কি খেলা আব্বু? এই খেলার নাম কি দিব বলো? চেয়ার খেলা। হ্যাঁ চেয়ার দিয়ে দুই ভাইয়ের দুষ্টুমি, চেয়ার দিয়ে দুই ভাইয়ের দুষ্টুমি খেলা। হ্যাঁ এই যে আবার আসতেছে। হ্যাঁ মজা লাগতেছে আব্বু, খুব মজা লাগতেছে খেলতে। ইস ইস কি বলে সে আবার, হয়ে যাবে না, হয়ে যাবে। ওই যে রেজন দেখো, রেজন ভাই কিভাবে যেতেছে, যে সেনাবাহিনীর মতো যাইতেছে ভিতর দিয়ে। যাইতে পারো না, আদিয়ান তো সুন্দরভাবে চলে গেছে, রেজন বড় এই কারণে আটকে গেছে মনে হয়। আমি আসবো বাবা, সহযোগিতা করতে হবে নাকি? না একাই পারবে। হ্যাঁ সে এখন নিচ দিয়ে যাইতে পারে না বিদায় উপর দিয়ে চলে গেল। ঠিক আছে, আস্তে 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 আস্তে। এই যে দেখো আদিয়ান কি করে, আদিয়ান পচা দেখছো, সুন্দর করে নামার চেষ্টা করতেছে।